নমস্কার দর্শক বন্ধুরা, যারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে ক্লিক করেছেন অবশ্যই এই ভিডিওটা একেবারে ছেড়ে যাবেন না, কোনো রকম স্কিপ করে দেখবেন না। দুটো মিনিট সময় নেবো আপনাদের, আর এই দুটো মিনিটে আপনারা অনেক ভালো একটা তথ্য কিন্তু পেয়ে যাবেন। হলুদ এমনিতে অনেক উপকারী, আমরা জানি হলুদকে একটি আয়ুর্বেদে মহৌষধের আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু হলুদ আমাদের কিডনি স্টোনের প্রবণতা অনেকটাই বাড়িয়ে দিতে পারে। তাই বলে কি হলুদ খাওয়া যাবে না? সেটা জানার জন্যই আজকের এই ভিডিওটা। এক স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না। দর্শক বন্ধুরা, এই যে হলুদ, হলুদে carcumin নামক এক ধরনের যৌগ থাকে সেটা আমরা জানি, আর এই carcumin একাই কিন্তু একশো রোগকে নিজের হাতে সারাতে সক্ষম। অর্থাৎ হলুদের এই carcumin যৌগটা এতটাই শক্তিশালী যে ক্যান্সারের মতো মারণ রোগকেও সে প্রতিরোধ করতে পারে। শুধু তাই নয়, আপনাদের ডায়াবেটিসের সমস্যা যদি থেকে থাকে, আপনাদের যদি ব্লাড প্রেশার জনিত সমস্যা থেকে থাকে, কোলেস্টেরল জনিত কোনো রকম সমস্যা থেকে থাকে, থাইরয়েড সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, নার্ভাস সিস্টেমে কোনো রকম প্রবলেম থাকে, নার্ভ উইক হয়ে গেছে বা স্নায়ুতন্ত্রের কোনো গোলযোগ, সেখানেও কিন্তু হলুদ আপনাদের ভীষণ ভীষণ উপকারী। এ তো মাত্র কয়েকটা রোগের আমি কথা বললাম, এইরকম প্রায় একশোটা রোগ আছে যেটা হলুদ একাই সারাতে সক্ষম। আর তার মূল কারণই হলো তার মধ্যে থাকা অ্যান্টিবায়োটিক এবং বলতে পারেন যে এই carcumin নামক যৌগটি। কিন্তু সমস্যা হচ্ছে যে এই হলুদের এক্সেস যখনই হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত হলুদ যখন আমরা খেয়ে ফেলি, তখন কিন্তু হলুদের একটি আলাদা আরেকটি যৌগ রয়েছে যেটাকে oxalate বলা হয়। সেই oxalate কিন্তু ক্যালসিয়ামের সঙ্গে যুক্ত হয়ে গিয়ে, কারণ আমরা সারাদিনে যতটুকু খাবার খাই তার মধ্যে কিছুটা হলেও ক্যালসিয়াম কিন্তু থাকেই, তো সেই ক্যালসিয়ামের সঙ্গে এই oxalate যুক্ত হয়ে গিয়ে কিন্তু কিডনি স্টোন তৈরি করে। আর এটা এই যে সমস্যাটা, এটা একদিনে হয় না, এটা আস্তে আস্তে গড়ে ওঠে এবং দেখা যায় যারা রেগুলারলি একটু বেশি পরিমাণে হলুদ খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই কিডনি স্টোনের প্রবণতা অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। এবার আমরা বুঝবো কি করে যে আমাদের কতটুকু হলুদ এমনিতে খাওয়া প্রয়োজন। আপনারা বা আমরা যারা নর্মাল তরকারিতে, তরি তরকারিতে যেটুকু হলুদ খাই সেটুকু হলুদ আমাদের জন্য সাফিসিয়েন্ট, অর্থাৎ সারাদিনে প্রায় পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম carcumin আমাদের শরীর যথেষ্টভাবে নিতে পারে বা সেটা কোনো রকম সাইড এফেক্ট করে না। কিন্তু যখনই তার চেয়ে উপরে হয়ে যায় তখনই কিন্তু এটা সাইড এফেক্ট তৈরি করে। এই ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনাদের বদহজম বা পেট ফেঁপে যাওয়া এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়, কিন্তু সেটাতেও যখন আপনি কোনো রকম মানে বিশেষ এটাকে নজর না রাখেন তখন গিয়ে এটা দীর্ঘদিন পরে কিন্তু আপনার কিডনি সংক্রান্ত সমস্যা তৈরি করে এবং বলতে পারেন কোথাও না কোথাও আপনার ক্রিয়েটিনিনকে বাড়িয়ে তোলে আর সঙ্গে সঙ্গে কিডনি স্টোনের সমস্যাটাকেও বাড়িয়ে তোলে। এমনিতে পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম যে হলুদের পরিমাণ, সেটা আমরা সারাদিনে যে খাদ্য খাবার খাই, যে তরি তরকারি খাই তার মধ্যে থেকেই আমরা সংগ্রহ করে নিতে পারি। এক্সেস পরিমাণ হলুদ আমাদের খাওয়ার প্রয়োজন পড়ে না, যেটা আমরা সকালবেলায় খালি পেটে খাওয়ার কথা শুনে এসেছি এতদিন, যেটা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা বা অনেক আয়ুর্বেদিক ছোটোখাটো যে আমরা বই পড়ে থাকি সেখানে কিন্তু এগুলোতে উল্লেখ থাকে। কিন্তু অ্যাকচুয়ালি সারাদিনে যদি আপনি নর্মাল তরি তরকারিতে হলুদ খাচ্ছেন তাহলে এই সকালবেলায় হলুদ খাওয়ার কোনো প্রয়োজনই নেই। সেই ক্ষেত্রে আপনার হলুদের সমস্ত কার্যকারিতা, সমস্ত গুণাগুণ কিন্তু আপনি এমনিতেই পাবেন, আলাদা করে হলুদ এখানে ইনটেক করার প্রয়োজন পড়বেই না। বরং এটা আপনার শরীরে ক্ষতি করবে, ক্রিয়েটিনিন লেভেলকে আরও বাড়িয়ে তুলবে। হলুদ পরিমাণের মধ্যে থাকলে ক্রিয়েটিনিন লেভেলকে কমাতে সাহায্য করে, কিডনির স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে। কিন্তু যখনই এটা বেড়ে যায় তখনই গিয়ে এটা কিডনি স্টোন তৈরি করে। আশা করি ভিডিওটা আপনাদের খুব উপকার করবে। এই তথ্যটা একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে সাহায্য করবেন, কারণ অনেকেই গ্রামে গঞ্জে আছেন যারা এই তথ্যগুলো পান না এবং তার ফলে তারা সেই ক্রমাগত ভুলটা করেই চলেছেন এবং অবশেষে তাদের মধ্যে এই সমস্যা দেখতে পাওয়া যায়। তাই আপনাদের মাধ্যমে সমাজের এক বিপুল শ্রেণী কিন্তু উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই। দেখা হচ্ছে নেক্সট একটি কন্টেন্টে, একটি ভালো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।